টানটানা এত, এটা কিন্তু রুটি, এটা কিন্তু রুটি। তো আমাদের এদিকে পুরান ঢাকায় এগুলা বিক্রি করে। যাই হোক, যেহেতু আজকে আমি রুটি বানাই নাই, হালুয়া রুটি করি নাই, সেজন্য বাসার সবার মন খারাপ। আসলে এদিন এই যে হালুয়া রুটি খেতে হবে এমন তো কোনো বাধ্যবাধকতা নাই, তাই না? এজন্য জামাই বেটা রুটি নিয়ে আসছে এত বড় একটা। তো যাই হোক, একটু হালুয়া করে দিব, নাহলে গরুর মাংস আছে ওটা দিয়ে খাবে। কারণ নামাজের দিন আমার কাছে এত ঝামেলা করতে ভাল লাগে না, সত্যি কথা যেটা। এটা কি আল্লাহ, হুম, কালারফুল রুটি, কালারফুল। এটা কাটি। আচ্ছা ইয়াটা নিয়ে আসো তো। না এভাবে লাগবে না, তারপর হইলো। হ্যাঁ আমি প্লেটটা উপর করে নেই তাই ঠিক আছে না বুদ্ধিটা?
হুম। হুম।
হুম ঠিক আছে।
ওয়া,
এই যে, এটা কিন্তু পাউরুটির মতোই, ব্রেডের মতো, এটা কিন্তু একটা ব্রেড, কিন্তু সাইজটা একটু বড় আর কি, জাস্ট এইটুকুই পার্থক্যটা, এইটুকুই। খাবা?
স্মেলটা অনেক সুন্দর।
হুম আচ্ছা খাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তুমি এখান থেকে কাটতেছো, ছোট লাগতেছে না? হাতে দেখো কত বড়।
অনেক বড় ব্রেড।
টাটা।
কার কার লাগবে বললেন, ঠিক আছে? এখান থেকে পাঠাই দেবো বিকাশে।